কি আমার দিকে চাইয়ে কি দেখতেছেন? অনেক বড় ঘরের মাইয়া আমি, কোনো অভাব ছিল না আমাকে। আমার স্বামীটা মরে যাওয়ার পরেতে বাপের বাড়ি এত কিছু থাকা সত্ত্বেও আজ আমি পরের বাড়ি চাইয়ে চিনতে খাই।
বোন কিংবা বোনেরা ভাইয়ের দখলে থাকা ওয়ারিশি সম্পত্তিতে যেভাবে স্বত্ব ও দখল গ্রহণ করতে পারেন। ভাই ভাইদের কাছে সম্পত্তি বিভাগ বন্টন করে দেওয়ার জন্য সরাসরি বলা। বোনেরা একাধিক বোন থাকলে পিতা অথবা মাতা অথবা পিতা মাতার মৃত্যুর পরপরই ওয়ারিশি সম্পত্তি কাগজপত্রে এবং সরেজমিনে বিভাগ বন্টন করে বন্টন দলিল রেজিস্ট্রি করে দেওয়ার জন্য ভাইদের অনুরোধ করা।
পিতামাতা রেখে যাওয়া ওয়ারেস সম্পত্তিতে ভাই ভাইদের নিকট হতে বোন বোনদের ভূ সম্পত্তি নারী হিসেবে আমার প্রাপ্য অধিকার। বাদাবন সংঘ এই অধিকার নিয়ে কাজ করে থাকে।
ভাইয়েরা সন্তুষ্ট চিত্তে বন্টন দলিল করে দিতে রাজি থাকলে সমতার ভিত্তিতে বন্টন দলিল রেজিস্ট্রি করে নেওয়া। বন্টন দলিল রেজিস্ট্রি হওয়ার সাথে সাথে সরেজমিনে জমিতে দখল নেওয়া ও নামজারি করে আলাদা হোল্ডিং, জোত, ভূমি উন্নয়ন কর পরিশোধ করা। নিজেরা চাষাবাদ বা দেখাশোনার দায়িত্ব পালন করতে না পারলে তৃতীয় কোনো ব্যক্তির কাছে লিজ দলিলের মাধ্যমে ভাড়া দেওয়া। এটা করার অর্থ হল বন্টনকৃত জমিতে নিজের স্বত্ব ও দখল প্রতিষ্ঠা করা।
এত রে কলাম আমার চাচা বাইগে আমার বাপের জায়গাটা আমারে বুঝাই দিতে দিলই না।
বাপ মরে গেছে পাঁচ বছর, আমি সম্পত্তি পাবো তা বাইরে আমারে দেয় না, চাইতে গেলি শত্রু হয়ে যায়।
ভাই ভাইদের সাথে সরাসরি কথা বলে কোনো সন্তোষজনক প্রতি উত্তর না পাওয়া কিংবা সময় ক্ষেপণের মতো ঘটনা ঘটলে বিলম্ব না করে ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড কাউন্সিলরের অফিস হতে ওয়ারিশ সনদ সংগ্রহ করা। প্রতিবেশী, জ্ঞাতি, চাচা, চাচাতো ভাই বোন, মামা, মামাতো ভাই বোন এদের মাধ্যমে সম্পত্তি বিভাগ বন্টনের জন্য ভাইদের কাছে অনুরোধ পাঠানো। এ সকল নিকটাত্মীয়রা ব্যর্থ হলে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলরের বরাবর লিখিত দরখাস্ত দিয়ে প্রতিকার চাওয়া। ভাইয়েরা কাগজপত্র দেখাতে কিংবা দিতে অস্বীকার করলে উপযুক্ত অফিস, যেমন সহকারী কমিশনার ভূমি অফিস, ইউনিয়ন ভূমি অফিস, এমনকি সাব রেজিস্ট্রার অফিসে কাগজপত্র অনুসন্ধান, সার্চিং করা। কাগজপত্র অনুসন্ধান, সার্চিং এর অংশ হিসেবে সরেজমিনে জমির অবস্থান নির্ণয় করা, মৌজা ম্যাপ সংগ্রহ করা, মৌজা ম্যাপ দেখে দাগ নির্ণয়, দাগ অথবা খতিয়ান নম্বর ব্যবহার করে ভূমি মন্ত্রণালয়ের ওয়েবসাইট খতিয়ান রেকর্ড সংগ্রহ করা যেতে পারে।
কাগজপত্র সংগ্রহ করার পর ওয়ারিশ সনদ সহকারে সহকারী কমিশনার ভূমি অফিসে দাগে দাগে নামজারি ও জমা ভাগের জন্য সহকারী কমিশনার ভূমি এর নিকট আবেদন করা। সহকারী কমিশনার ভূমি কর্তৃক নামজারির আবেদন না মঞ্জুর হলে বাটোয়ারা মামলার দীর্ঘসূত্রিতা এড়াতে জমির কাগজপত্র ও পরিমাপ জানা অভিজ্ঞ সার্ভেয়ার উকিলের মাধ্যমে মৃত পিতামাতার বিক্রয়, দান, হেবা বা অন্য উপায়ে হস্তান্তর বাদে অবশিষ্ট রেখে যাওয়া সম্পত্তি সরেজমিনে চিহ্নিত করে সমতার ভিত্তিতে ভাই বোনদের মধ্যে বন্টনের উদ্দেশ্যে স্কেচ ম্যাপ সহ বন্টন দলিল প্রস্তুত করা।
অনেক সময় বোনেদের দূরে বিবাহ দেওয়ার কারণে তাদের নাম ঠিকানা বদলে যাওয়ার কারণে ভাইরা তাদের পিতার জমি নিজ নামে রেকর্ড করে নেয়, বোনদের নামে রেকর্ড আসে না। সেই জন্য আমাদের বাদাবন সংঘ ওই পিতার নামের কাগজপত্র দেখাইলে এবং ওয়ারিশ ক্যাম্প সার্টিফিকেট এনে দিলে এবং তারপর দেখি তার পিতার নামে কতটুক জমি আছে, সে ওয়ারিশ সূত্রে কতটুক পাবে, তার পিতার নামের খতিয়ান দিয়ে যাদের নামে ভাইদের নামে রেকর্ড হয়ে যাওয়ার পরে ভাইদের বিবাদী করে ওই বোনদের মামলার বাদী করে আমরা উক্ত আদালতে আমাদের বাদাবন সংঘের উকিল নিয়োগ রয়েছে, আমরা তাদের নারীদের ফ্রি মামলা করার সহযোগিতা করি।
সম্প্রতি পাশ হওয়া ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু হাজার তেইশের অধীনে প্রণীত বিধিমালার আওতায় জেলা প্রশাসকের কাছে আবেদন করেও বোনেরা ওয়ারিশি সম্পত্তির মালিকানা ও দখল বুঝে নেওয়ার পদক্ষেপ নিতে পারেন।
মুসলিম আইন অনুযায়ী পিতামাতা উভয়ই মারা গেলে তাদের রেখে যাওয়া সম্পত্তি পুত্র সন্তানের পাশাপাশি কন্যা সন্তানও ওয়ারিশ হিসেবে সম্পত্তির অধিকারী হয়ে থাকেন। আমাদের দেশে সমাজ ব্যবস্থায় দেখা যায় মেয়েরা পিতামাতার ওয়ারিশ সম্পত্তি হতে ভাইদের কারণে প্রায়শই বঞ্চিত হন।
যদি কোনো ভাই কোনো বন্টনামা দলিল মানতে নারাজ কিংবা স্বাক্ষর দিতে অস্বীকৃতি জানালে প্রথমত আপনারা কোনো নির্দিষ্ট সময় বেঁধে দিয়ে কোনো আইনজীবীর মাধ্যমে আপনারা লিগ্যাল নোটিশ আপনার ওই ভাইয়ের কাছে প্রেরণ করতে পারেন। দ্বিতীয়ত, এই বন্টনামা দলিল কার্যকর করার জন্য এখতিয়ারভুক্ত দেওয়ানি আদালতে আপনারা মামলা করতে পারেন এবং আদালতের আদেশ সাপেক্ষে আপনারা এই বন্টনামা দলিল সম্পাদন ও রেজিস্ট্রি করতে পারেন এবং এই আদালতের মাধ্যমেই আপনারা জমির দখল এবং নামজারিও করতে পারেন। সম্প্রতি পাশ হওয়া ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দুই হাজার তেইশ অনুযায়ী জেলা প্রশাসকের নিকট বোনেরা তাদের প্রাপ্য জমির মালিকানা দাবি করতে পারেন এবং সেই ক্ষেত্রে জেলা প্রশাসকও এই সম্পত্তির মালিকানা ও দখল বুঝিয়ে দেওয়ার জন্য পদক্ষেপ নিতে পারেন।
সবশেষে আশা করা যায় যে বর্ণিত ধারাবাহিক পদ্ধতি অনুসরণ করে ভাই ভাইদের নিকট থেকে মহিলারা পিতার ওয়ারিশি সম্পত্তির অধিকার নিজানুকূলে প্রতিষ্ঠা করতে সক্ষম হবে।
আমি এখন অনেক ভালো আছি।
ছেলে, ছেলে বউ, নাতিপুতি নিয়ে অনেক সুখে আছি। বাদাবন সংঘের সহযোগিতায় অনেক সূত্রে আমি আমার বাবার সম্পত্তি ফিরে পাইছি। আমি এখন অনেক খুশি। ধন্যবাদ বাদাবন সংঘ।